Upset, I am very upset. আমি এতক্ষণ যাবৎ কথাই বলে যাচ্ছি, আজকে এখন প্রায় পনেরো থেকে বিশ মিনিট হয়ে গেল আমি লাইভে কথাই বলে যাচ্ছি, কেউ একটা কমেন্টস করলেন না আপনারা। আমি তো কথা বলতেছি, বাট সেটিংস থেকে লাইভের ভয়েস অফ দেওয়া ছিল, যার কারণে এতক্ষণ কথা বলছি, আপনারা কেউ কথা শুনেন নাই।
আমি এতক্ষণ যাবত বক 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 করে যাচ্ছি, আপনারা কেউ শোনেন নাই। সো একটা কেউ কমেন্টস করলেই হয়ে যাইতো যে ভাই সাউন্ড অফ নাকি, ঠিক আছে। আচ্ছা, লাইভে কে কে আছেন কমেন্টস করেন এই মুহূর্তে। লাইভে কে কে আছেন কমেন্টস করেন, আপনাদেরকে ধরাই দিই, আপনাদেরকে ধরাই দিলে হবে না। এতক্ষণ যাবত বক বক করতেছি, আপনারা শুনলেন না, শুধু চার্টে দেখে গেলেন, তাহলে কেমন লাগলো? আচ্ছা, এখানে বিটিসি একটা চার্ট দেখা যাচ্ছে যে বিটিসি একটা বুলিশ প্যাটার্নে আছে এই মুহূর্তে। বিটিসি ওভারঅল যদি এই জোন থেকে ব্রেকআউট করে তাহলে বিটকয়েনটা এই জোনে কিছু টাইম ফ্রেমে স্টেবল হইতে পারে। এই জন্য স্টেবল হয়ে দেন ব্রেকআউটে প্যানিক ব্রেকডাউন হবে, প্যানিক ব্রেকডাউন হয়ে মার্কেট ব্রেকআউট হয়ে যাবে সোজা। এখন ব্রেকআউট হয়ে মার্কেট কি নতুন অল টাইম হাই ক্রিয়েট করবে কি করবে না সেটা মার্কেটের পরবর্তী ধাপ, বাট মার্কেট অ্যাটলিস্ট এক লক্ষ বাইশ হাজার ছয়শো, এক লক্ষ বাইশ হাজার এই জন্য যাওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে বিটকয়েনের প্রেডিকশন। বাট এক লক্ষ পনেরো হাজার পাঁচশোর নিচে গেলে প্রাইস ড্রপ হওয়ার চান্স আছে এক লক্ষ তেরো হাজার পর্যন্ত। আদারওয়াইজ মার্কেট এক লক্ষ পনেরো হাজার পাঁচশোর উপরে কন্টিনিউ ভ্যালিড থাকলে মার্কেট স্টিল বুলিশ। সো ওইখানে আর সেল প্ল্যান করার কোনো অপশন নাই। বাট গতকালকে একটা নিউজ আসছে, আমি আপনাদেরকে কিন্তু সেই নিউজের ভিত্তিতে কিন্তু সবাইকে স্টপ লস ইউজ করার কথা বলছি যে use tight stop loss, stay safe. Hmm Representative Luna filed a compla complaint with the Department of Justice for a criminal investigation against Powell. মানে আপনার ইউএসএ আপনার পাওয়েল হচ্ছে গিয়ে আপনার এই যে ক্রিপ্টোকারেন্সি বিষয়ক চেয়ারম্যান, যার কারণে এই পাওয়েলের বিরুদ্ধে যদি কোনো ক্রিমিনাল ইনভেস্টিগেশন হয় তাহলে এটা কিন্তু একটা বিগ নিউজ ফর মার্কেট। এইখানে প্রপারলি কিন্তু আপনার ডোনাল্ড ট্রাম্প এই পাওয়েলের বিপক্ষে কাজ করতেছে ওপেনলি, কারণ পাওয়েল পাওয়েলকে কয়েকবার স্যাক করার কথা কিন্তু ডোনাল্ড ট্রাম্প বলছে। এখন যদি এই লুনার কেসের মাধ্যমে পাওয়েলকে সরানো যায় তাহলে কিন্তু ডোনাল্ড ট্রাম্প সাকসেস। এখন ডোনাল্ড ট্রাম্প যদি সাকসেস হয়ে যায়, পাওয়েলকে সরাইতে পারে, তাহলে কিন্তু পাওয়েল যেদিন মার্কেট থেকে স্যাক হবে অথবা সে পদত্যাগ করলে হিসাবটা ভিন্ন, বাট তাকে পদত্যাগ নয়, তাকে গ্রেফতার অথবা স্যাক করার প্ল্যান করতেছে ডোনাল্ড ট্রাম্প, ঠিক আছে। বাট নিয়ম বহির্ভূত হয়ে যাচ্ছে, এই জন্য পাওয়েলকে স্যাক করতে পারতেছে না এবং পাওয়েলকেও সরাইতে পারতেছে না এবং পাওয়েলও সরতেছে না, ঠিক আছে। That means যদি মার্কেটে পাওয়েলকে স্যাক করে এই কেসের মাধ্যমে বা গ্রেফতার করে তাহলে কিন্তু ক্রিপ্টো মার্কেটে একটা শর্ট টার্ম কারেকশন আমরা দেখতে পাবো, যার কারণে আপনাদেরকে আমি বলছি use tight stop loss. I said again, use tight stop loss your all trade.
আর যদি এই কি মেসেজটা সম্পূর্ণভাবে কোনোভাবে পাওয়েল কাটাইতে পারে, তাহলে কিন্তু মার্কেট এগেইন গ্রিডি হবে এবং বুলিশ হবে এবং একটা ভালো অলটস রান আপনারা দেখতে পাচ্ছেন যেটা, সেটা কন্টিনিউ হবে। এই জন্য আমি এই মুহূর্তে আপনাদেরকে বলবো, আপনারা হুট করেই এখানে কোনো সিদ্ধান্ত নেবেন না। এটা মার্কেটের একটু ক্রিটিক্যাল জোন, বাট আমি মনে করি মার্কেটে বর্তমানে ভালো বায়ার্স আছে, বর্তমানে ক্রিপ্টো মার্কেটে ভালো বায়ার্স আছে। সব মিলিয়ে আপনারা ওয়ান টু থ্রি আর এখানে একটা আছে। So market overall like bullish, এক দুই তিন দেন চার, এখানে ব্রেকআউট। লাইভে কে কে আছেন কমেন্টস করবেন, কে কে লাইভে আছেন কমেন্টস করবেন। কমেন্টস করলে উৎসাহ বাড়ে এবং বিভিন্ন কথা জানা যায়, বিভিন্ন প্রশ্ন জানা যায়। কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন, আমি উত্তর দিব। আর কার কার এলাকায় বৃষ্টি হইতেছে সেটাও জানাবেন, ঠিক আছে? আচ্ছা, আমি গোল্ডে যাই একটু। গোল্ড চার্ট আমি যেভাবে বলছি সেভাবে কিন্তু আসতেছে। গোল্ডের প্রাইসটা সব মিলিয়ে নিচের দিকে ড্রপ করার ট্রাই করতেছে, বাট মার্কেট ছিয়াশি পঁচাশির নিচে ড্রপ করার চান্স আমি দেখি না খুব একটা আপাতত। আচ্ছা, ইথেরিয়াম একটু রিসেশন নিতে যাচ্ছে ওয়ান ডে টাইম ফ্রেমে, কারণ মার্কেটের জন্য এটা প্রয়োজন। যদি মার্কেট কোনোভাবে তার রিপেল জোনটা টাচ করতে পারে, এক্সাম্পল চার হাজার দুইশো টাচ করতে পারে, তাহলে মার্কেট চার হাজারকে রিটেস্ট করে ইথেরিয়াম একটা বিগ বুলিশ হবে এবং মার্কেট পাঁচ হাজার ছয় হাজারের দিকে কন্টিনিউ স্ট্রাকচারে মুভ করবে। তো আমরা কিন্তু অলস এর জন্য একটা চার্ট দেখি, অলস অ্যানালাইজিং একটা চার্ট আছে যেটাকে বলা হয় অলটস অ্যাকুমুলেশন চার্ট। সো আমরা যখন অলসে পনেরো অথবা বিশ জনে পাই ওই চার্টে, তখন কিন্তু আমরা বাই করে থাকি এবং সেভেন্টি ফাইভ জনে গেলে আমরা সেল করতে থাকি। সো that means আমরা এবার সেভেন্টি ফাইভে গেলে সেল করব না, আমরা একটু হোল্ড করে দেখবো মার্কেট যদি কোনোভাবে, কারণ অলমোস্ট প্রায় একান্ন বান্ন পার্সেন্ট চলে গেছে সেই অল্টস ইন্ডিকেটর চার্টটার চার্টে অলরেডি বান্ন পার্সেন্ট মেবি দেখাইছে গতকালকে আমি যা দেখছি। আর হয়তোবা কয়েকদিন রান হইলে ডমিনেন্স যদি আরেকটু ড্রপ করে আটান্ন পার্সেন্টের দিকে আসে, তাহলে কিন্তু আপনার এই অলস ইন্ডিকেটরসের যে চার্টটা আছে সেটা কিন্তু তাদের ইন্ডিকেশন সেভেন্টি ফাইভে চলে যাবে। নর্মালি নর্মাল বেসিস সেভেন্টি ফাইভে চলে গেলে তখন সেলিং জোন দেখাবে। কিন্তু যেমন এক্সাম্পল আমার পিক্সেল একটা টোকেন আছে, পিক্সেল আমার কিনা তিরিশ সেন্টে, উনত্রিশ সেন্টে আমার পিক্সেল কিনা, সেই পিক্সেল এখন পাঁচ সেন্টে আছে, তার মানে তাকে আরো ছয় গুণ পাম্প করলে আমার বাইশ জনে যাবে। এখন সেই পাম্প করতেছে না, ছয়শো পার্সেন্ট পাম্প করলে আমার বাইশ জনে যাবে, আমার চালান উঠে আসবে। তো অনেক কিছু আছে, আমি।